নমস্কার। থাম্বনেলে আছে মা দীপু। মা দীপু কথার অর্থ হচ্ছে মায়াপুর, দীঘা, পুরী। এই মা পু দি, মা দীপু যে অর্থটি আমি ব্যবহার করেছি, এটা আমি ইউটিউব থেকেই পেয়েছিলাম একজনের দেখে, তার অনুকরণেই উনি যে অর্থটি ব্যবহার করেছিলেন সেটি হচ্ছে দীপুদা, মানে দীঘা, পুরী, দার্জিলিং। সেই ক্ষেত্রে আমি গিয়েছিলাম মায়াপুর, দীঘা, পুরী, এই জন্যে মা দীপু। আচ্ছা, যে প্রথমে থেকে আমি যদি বলি, দীঘাতে যখন আমি বেড়াতে গিয়েছিলাম একটি বাসে করে, ট্যুরিস্ট বাস, গ্রামের লোক আরও অনেক গিয়েছিল, তাদের সঙ্গে সঙ্গ দিয়েই আমিও গিয়েছিলাম এই দীঘা বেড়াতে। দীঘা বেড়াতে গিয়ে আমার মনে যেগুলো ভালো লেগেছিল, আমি ছোট্ট আমার ক্যামেরা দিয়ে ভিডিও ধারণ করে আপনাদের দেখার জন্য আমি এই ভিডিওটি করেছি। আমি কোনো ভালো ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফি করতে জানি না। নিজের সরলতার ক্ষেত্র দিয়ে আমি যতটুকু বুঝি জানি, সেই জানাকেই কাজে লাগিয়ে আমি ভিডিওটি করলাম। দেখুন, উত্তাল সমুদ্র, এই ক্ষেত্রে আমি দীঘায় গিয়েও যে উত্তাল, সেই উত্তালটা কিন্তু পুরীতে এতটা উত্তাল নেই। ওই জন্য দীঘার সমুদ্রটা প্রচণ্ড উত্তাল সমুদ্র। এখানে পাড়গুলোকে পাথর দিয়ে বাঁধা আছে। অবশ্য অন্য কোনো ইয়েতে মানে সাইডে আমরা যাওয়া হয়নি, খুব অল্প সময়ের মধ্যে এই দীঘাকে ঘুরতে হয়েছিল। তার কারণগুলো আমি প্রথম থেকে একটু বলে যাই। তার কারণটা হচ্ছে, আমরা যে ম্যানেজমেন্টের সঙ্গে গিয়েছিলাম, মানে যারা এই ট্যুর অ্যারেঞ্জমেন্ট করেছিলেন, সেই গাড়িতে যারা ছিলেন তিনাদের সময়সূচি এবং তিনাদের যে দেখানোর অভিজ্ঞতা খুবই কম।
তার কারণ ওনারা ব্যবসায়িক ক্ষেত্রে যেভাবে মানুষদের নিয়ে যাওয়া যায়, নিয়ে গিয়ে সেখানে পৌঁছে দিলেই ব্যাস, ওনাদের দায়িত্ব শেষ। কিন্তু কখন কোন টাইমে কীভাবে গেলে সে জায়গাগুলো দেখতে ভালো হয় বা ভালোভাবে দেখতে পাওয়া যায়, সেই অভিজ্ঞতাটুকু তাদের মধ্যে নেই। তার কারণ দেখুন, আমাদের যেখানে বাড়ি, মানে আমার যেখানে বাড়ি আর কি, সেই স্থান থেকে মায়াপুর খুব অল্প, অল্প বলতে গেলে প্রায় 50 কিলোমিটারের মধ্যে। সেই জায়গাটি আমাদের প্যাসেঞ্জার তুলতে তুলতে সেই মায়াপুরে পৌঁছলো রাত্রি 8:30টার সময়। মায়াপুরে রাত্রি 8:30টায় পৌঁছিয়ে মায়াপুরের কোনো না পেলাম মন্দির দেখতে, না কোনো অনুষ্ঠান, কোনো কিছু। তার মধ্যে সেই সময়টি, যে সময়ে আমরা গিয়েছিলাম, সময়টি হচ্ছে খানিকটা বর্ষার মধ্যেও পড়ে, পুজোর পরে পরে বৃষ্টি বাদলও ছিল, যার জন্যে তো প্রায় মন্দিরই বন্ধ হয়ে গেছিলো। বন্ধ হয়ে যাওয়ার পরে সেখানে রান্না করে আবার বেলা রাত্রি 11টার সময় মায়াপুর থেকে গাড়ি ছেড়েছিল। সে গাড়ি দেখুন, দীঘাতে দেখার মতো সূর্যোদয়, একটা দীঘার বিভিন্ন রকম মন্দির, একটা মন্দির যেখানে পূজারি আমরা গিয়েছিলাম কয়েকজন, সকলে একসঙ্গে যাইনি, আমরা একটা অটো ভাড়া করে গিয়েছিলাম। এই মন্দিরটিতে পূজারি পুজো করে উনি শান্তি জল যাকে বলে আর কি, মায়ের কাছ থেকে নিয়ে সেটি আমাদের মাথায় ছিটিয়ে দিয়েছিল। আমি দূরেই ছিলাম। সেই ক্ষেত্রে আমি বললি যেখানে ছিলাম ওনারা পৌঁছে দিল সকাল 8:30টার সময়। কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল যে ভোরবেলায় আমরা পৌঁছবো, সেই ক্ষেত্রে 5টার দিকে যদি পৌঁছাতাম তাতেও খানিকটা পরিতৃপ্তি হতো। দেখুন এই অটোটি আমরা ভাড়া করে গিয়েছিলাম। উনি দীঘার কিছু 6টি 7টি স্পট আমাদের ঘুরিয়ে দেখিয়েছিলেন। উনি মাথা পিছু নিয়েছিলেন মাত্র 100 টাকা। এই জায়গাটি দীঘার অন্তর্গত, কিন্তু এটা উড়িষ্যার মধ্যে পড়ছে। এটি হচ্ছে চন্দনেশ্বর মন্দিরের সামনে নতুন এই স্পটটি তৈরি করা হচ্ছে। দেখুন একটা মহাদেব মূর্তি।
এর পরবর্তীকালে কিছু কিছু মন্দির আমরা ঘুরেছিলাম, সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে এবং তার সবগুলোর নাম এখানে গুরুদেবকে দেখা যাচ্ছে। সবগুলোর নাম আমি জানি না বা বলতেও পারবো না, এর আগে আমি কখনো যাইনি, তাই সবগুলোর নাম আমার পক্ষে সম্ভব নয়। তবে ভিডিওতে আমি যেখানে যতটুকু নাম প্লেট পেয়েছি তাকে কভার করার চেষ্টা করেছি, তার থেকে আপনারা একটু দয়া করে বুঝে নেবেন। 8টা 8:30টার সময় পৌঁছে আমরা দীঘায় কী দেখব, এলাম টিফিন খেয়ে গেলাম আমরা সমুদ্র স্নানে। খানিকটা সমুদ্র স্নান করলাম, করে আমরা মানে যেখানে পাথর বেষ্টিত একটা জায়গায় আমরা গেলাম, মানে চিনি না সঠিকভাবে, যেখানে পাথর আছে সেইখানে গেলাম। ওল্ড দীঘা বা নিউ দীঘা কোনটা আমি সেটাও সঠিকভাবে জানি না, তো যাওয়া গেল না, বা সময় পেলে সেটা যাওয়া যেত, কিন্তু যাওয়া হয়নি। 8:30টার সময় এলাম, সে সমুদ্র স্নান এই মানে টিফিন করে সমুদ্র স্নানে, সমুদ্র স্নান করার পরে পরে গিয়ে আবার মধ্যাহ্ন ভোজন, মধ্যাহ্ন ভোজন করতে করতে প্রায় 3টে 4টে বেজে গেল। 4টের সময় তখন অটো নিয়ে আমরা এই মন্দিরগুলো ঘুরেছিলাম। যেমন দেখুন, এই মন্দিরগুলোতে ফটোগ্রাফি করা নিষেধ, তথাপি আমি লুকিয়ে চুরিয়ে কিছু ফটো করেছিলাম। দেখুন, এটা দীঘায় অবস্থিত, অথচ আমাদের নদিয়ার নিতাই গৌড়ের সম্পূর্ণ মূর্তি দিয়ে সাজানো হয়েছে। আমরা নদিয়ার বাসিন্দা, মানে আমি নদিয়ার বাসিন্দা, তথাপিও বা যারা আরও নদিয়াতে বাস করেন, আমি যতটুকু আমাদের শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, নিতাই গৌর, নিতাই অদ্বৈত ঠাকুর, এই সেই ওনাদের এই দীঘা বা পুরীতে তাদের মূর্তি বা তাদের সম্মান আমাদের নদিয়ার থেকে অনেক বেশি। যেখানে বড় বড় মন্দির মূর্তি করে তাদের রাখা হয়েছে। তারপরে যেটা বলতে যাচ্ছিলাম, 4টের সময় বেরোলাম, বেরিয়ে মন্দিরগুলো দেখার পরে আমাদের যে আকর্ষণ, মূল আকর্ষণ এখন বর্তমান দীঘার, আগে ছিল সমুদ্রতট, এখন কিন্তু মূল আকর্ষণ হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। সেই জগন্নাথ মন্দিরে আমরা লাইন দিয়ে এগিয়ে চলেছি। তবে আমার খুব ভালো লেগেছে যে এখানের পরিকাঠামো। দেখুন, লাইন দিয়ে মানুষের ভিড় হবে না, যার জন্য ব্যারিকেড করে লাইন দিয়ে সমানে একে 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 তাদেরকে সমান্তরালে ঢোকানো হচ্ছে। তো লাইনে থাকলে পারে মানুষের বৃদ্ধ, শিশু কারোরই অসুবিধা হবে না। এই পরিস্থিতি মাথায় রেখে আমাদের এই জগন্নাথ মন্দিরে মানুষ ঢোকানো হচ্ছে। এখানে ভক্তদের আনাগোনা প্রচুর। নতুনভাবে সেজে উঠছে এই আমাদের দীঘার, পশ্চিমবাংলার বুকে দীঘায় জগন্নাথ মন্দির। এই মন্দিরের ভেতরে এখনও অনেক সাজানোর কাজ চলছে, যেগুলো আপনার মন্দির শোভা তৈরি হয়েছে, কিন্তু আমাদের পারিপার্শ্বিক যে শোভাগুলো, যেমন বিভিন্ন রকম মন্দিরে দেখা যায় গাছ বা কোনো কিছু আরও আনুষঙ্গিক সজ্জা করা হয়, সেই সজ্জাগুলো এখনও তৈরি হচ্ছে। আমাদের বড় বড় মন্দিরে বেশিরভাগ জায়গাতেই মোবাইল বা ফটোগ্রাফি অ্যালাউ করা হয় না। এই মন্দিরে ততটা বাধা নিষেধ নেই, কিন্তু যেগুলো গর্ভগৃহ, মানে যেখানে ভগবান বিরাজমান করছেন, সেই জায়গাগুলোতে ফটোগ্রাফি করা নিষেধ। তথাপিও অনেকে লুকিয়ে চুরিয়ে করছে দেখলাম। সেই রকম বাধা নিষেধ নেই যে মোবাইল বাইরে রেখে আসতে হবে বা ক্যামেরা বাইরে রেখে আসতে হবে, এই রকম কোনো নিয়ম নেই। তবে বড় কোনো ব্যাগ বা কোনো পাত্র বিশেষ নিয়ে ভেতরে ঢোকা যাবে না। এই যখন বাতি স্তম্ভগুলো দেখুন, একদিকে বাতি হচ্ছে, বাতি স্তম্ভ আছে তিনটি, এদিকে তিনটি, মোট ছটি বাতি স্তম্ভ। এখানে প্রায় 40টি করে একটা স্তম্ভে আপনার বাতি আছে। এটা সন্ধ্যায় খুব সুন্দর লাগে, কিন্তু আমাদের সময় সাপেক্ষ, অল্প সময়ে আমাদেরকে ঘুরতে হয়েছিল, যার জন্যে সেই স্বাদগুলো নিতে পারিনি। জানি না আবার কোনো দিন এই মন্দিরে পৌঁছতে পারবো কি না। তার কারণ আবারও পৌঁছতে পারবো কি না বলার পেছনে কারণ হচ্ছে, আমার ধরুন জীবনের শখ হচ্ছে দুটি। একটি হচ্ছে কোনো গাছ লাগানো, যে কোনো একটা গাছ নিয়ে এসে তাকে প্রতিস্থাপন করা এবং কোনো গাছকে মানুষ করা, সেই হচ্ছে আমার গাছ লাগানোর নেশা। আর দ্বিতীয় হচ্ছে আমার ঘোরার নেশা, কোনো জায়গায় ঘুরতে যাব, মন্দির মসজিদ বা কোনো অ্যাডভেঞ্চার জায়গা, এইসব সবগুলোতেই আমি ঘুরতে খুব ভালোবাসি। তাই এখানেও ঘুরতে গিয়েছিলাম। কিন্তু এটা হচ্ছে দেখুন একটা গরুর স্তম্ভ। এই গরুর স্তম্ভ নিয়ে আমি একটা কথা বলি। গরুর স্তম্ভ বলছি এই জন্যেই, এই স্তম্ভের মাথায় ভগবান গরুড়ের মূর্তি থাকে। আমি খুব সামান্য ঘুরেছি, খুব বেশি ঘুরিনি। যথাপিও যতটুকু আমি ঘুরেছি, আমাদের নদিয়া বলুন, আমাদের আশেপাশে যে মন্দিরগুলো সেইগুলোকে বলুন, সেইগুলো আমি দেখেছি যে যেখানেই আমাদের সেই জগন্নাথ প্রভুর বা জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির আছে, সেই মন্দিরের সামনে এই গরুর আপনার কি বলবো গরুড় স্তম্ভ দেখা যায়। এখানে একটা পদ্মপুকুরও দেখা যাচ্ছে, একটা পদ্মপুকুরও তৈরি করা হয়েছে আমাদের নতুন দেবালয় জগন্নাথ মন্দিরে। খুব সুন্দর পদ্ম ফুলগুলো এখনও প্রস্ফুটিত হয়নি যে মুহূর্তে আমরা গিয়েছিলাম। গাছগুলো খুব সুন্দর আকারে বেড়ে চলেছে, পুকুরটাও খুব সুন্দর ত্রিকোণাকৃতি করে করা হয়েছে। গর্ভগৃহে আমরা আস্তে আস্তে ছটা মন্দির পার করে, মানে এটা মানে দ্বার আর কি, আমাদের অরিজিনাল যে পুরীর জগন্নাথ ধাম, তাতে আপনার চারিদিক দিয়ে চারটে গেট আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে গেট তৈরি করা আছে পরপর, সেই গেটের ভেতর দিয়ে যেতে হচ্ছে। সে একই ধরনের, কিন্তু জায়গা অভাবে এগুলো হয়তো হয়নি বা পরিকাঠামো অভাবে হয়তো হয়নি। কিন্তু আমার খুব ভালো লেগেছে এই জায়গাগুলো। এই জায়গাগুলো দেখুন, ভিডিও করা নিষেধ, যার জন্য কিছু কিছু জায়গায় আমাকে বন্ধ কভার অফ করতে হয়েছিল, যার জন্য কিছু কিছু জায়গা মানে দেখা যাচ্ছে না, তার জন্য আমি দুঃখিত। আপনারা একটু দয়া করে মার্জনা করে দেখে নেবেন। এবার এইগুলো হচ্ছে পুরী মন্দিরের, মানে আমাদের জগন্নাথ মন্দিরের দীঘার যে মন্দির, সেই মন্দিরগুলোরই অংশ। এটা আমি ভাগ্যচক্র বা বিড়ম্বনা বা ভাগ্যের আমার ভালো ভাগ্য যদি বলে কেউ, সেটাও হয়তো হয়েছে। আমি পুরীতেও গিয়েছিলাম, সেই ক্ষেত্রে আমি ধ্বজা তোলা বা পতাকা উত্তোলন সেটা দেখতে পারিনি, কিন্তু ঘটনাচক্রে অজান্তেই আমি ঠিক এই মন্দিরে যখন পৌঁছেছিলাম, আমার অজান্তেই সেই জায়গা থেকে আমরা যারা গিয়েছিলাম তারা সকলে পতাকা উত্তোলনটি দেখতে পেয়েছি। আমি আমার ছোট্ট মোবাইল ক্যামেরায় এই পতাকা উত্তোলনটি দেখানোর চেষ্টা করেছি। সঙ্গে দেখুন সূর্যদেব পাটে বসতে চলেছে এইরকম সময়, খুব সুন্দর দেখুন সূর্যদেবকে দেখাচ্ছে, একটা হলুদ আভা নিয়ে তিনি আস্তে আস্তে পশ্চিম আকাশে বসে যাচ্ছেন।
উপরের দিকে একটু দেখুন, চেষ্টা করুন, আমি দেখানোর চেষ্টা করেছি যে পতাকাটি আস্তে আস্তে খুলে নেওয়া হচ্ছে। সঙ্গে দেখুন উপরে লোক উঠছে, যেগুলো মোবাইলে হয়তো ধরা না পড়তেও পারে। দেখুন পতাকাটা নামাবে সেই দৃশ্যটা পুরো বোঝা যাচ্ছে। খুব অপরূপ দৃশ্য, যেটা আমরা খুব কাছে থেকে দেখতে পেয়েছি, এটা আমার সৌভাগ্য। এই পতাকা উত্তোলন খুব সুন্দর একটা রীতি রেওয়াজ, বা এটা প্রতিদিনই ঘটে, যেটা যারা এই পতাকা উত্তোলনের কাজ করেন তাদের কিন্তু জীবন হাতে নিয়ে উঠতে হয়। দেখুন কীভাবে সিঁড়ি বেয়ে উঠছে, যদি কোনো কারণে এই হাত থেকে ছিটকে যায় বা কোনো কিছু বিপদ ঘটে যায়, ওনাকে আর কোনো মতে জীবন্ত অবস্থায় পাওয়া যাবে না। দেখুন আস্তে আস্তে পতাকাটি নামিয়ে নেওয়া হলো, পরবর্তীকালে আবার ওইখানেই নতুন একটা পতাকা তুলে ধরা হবে। এটাই হচ্ছে প্রতিদিনের রেওয়াজ নীতি। এটা আমাদের পুরীর জগন্নাথ ধামেও করা হয়। তো যে ব্যক্তি এই কাজটি করেন সম্পূর্ণ জীবন হাতে নিয়ে উনি করেন। তবে ভগবানের আশীর্বাদ হয়তো আছে, কিছু হবে না ওনার, সেই আশাতেই উনি হয়তো এতটুকু দুঃসাহসিক কাজ করতে পারেন। এই গেল আমাদের পতাকা উত্তোলনের কিছু অংশ। এই পতাকা উত্তোলনের পরেই আমরা আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে, তার কারণ আমাদের টাইম বেঁধে দেওয়া হয়েছিল। আরও দু একটা জায়গা দেখবো, এই মানে মনের আশা আছে, জানি না আর দেখা হবে কিনা। কিন্তু এরপরেই আমরা বেরিয়ে আসার সময় আমাদের যে দলের লোক ছিল তাদের সঙ্গে আমাদের রাস্তা হারিয়ে গিয়েছিলাম। তার কারণ ওনারা আগে চলে গিয়েছিল, ওনারা পতাকা উত্তোলন দেখেনি, আমি ওখানে দাঁড়িয়ে পতাকা উত্তোলন দেখেছিলাম। এটা আমাদের রান্নাঘর নতুন মন্দিরের। তারপর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এগিয়ে দেখুন সূর্য মামা পাটে বসছে। চারিদিকে এদের মন্দির কক্ষ, মন্দিরের বিভিন্ন রকম আবাসন বা কক্ষ সব কিছু আস্তে আস্তে রেডি হচ্ছে, এখনও কিছু হয়নি, সেগুলো আবার নিশ্চয়ই হবে। দেখুন আমি এই মন্দিরে কিছুদিন আগেই এই মন্দিরটা উদ্বোধন হয়, তারপরেই আমি গিয়েছি। তাতেই যে আমাদের মানে জনসাগর এখানে তৈরি হয়েছে, মানুষের যে সমাগম তৈরি হয়েছে এই মন্দিরে, ভবিষ্যতে এই মন্দিরটি বেশ জনপ্রিয় হয়ে উঠবে।
এই মন্দিরে ঘুরে আমি দেখলাম সব জায়গাতে প্রচুর পরিমাণে মানুষ যখন বসে আছে, লাইনে আছে। ওই লাইনটাতে একটি মন্দিরে, মূল মন্দিরে ঢোকার জন্য আর কি লাইনটা দেয়া হয়েছে। দেখুন, ভোগ প্রসাদের সব খাদ্যদ্রব্য সব রাখা আছে ওখানে, দেখা যাচ্ছে দূর থেকে। মন্দিরগুলোর পরিকাঠামো খুব সুন্দর, পাথর, শ্বেত পাথরের তৈরি, বা শ্বেত পাথর বলছি, বালি পাথর, বিভিন্ন রকম পাথরের কারুকার্য দিয়ে এই মন্দিরগুলি তৈরি করা হয়েছে। আমরা আস্তে আস্তে ঘুরলাম এই মন্দিরগুলি। আমি এই দীঘা বেড়াতে আসার পূর্বে মনে ভেবেছিলাম হয়তো আমি ঘুরতে গিয়ে অসুস্থ হয়ে পড়বো, কিন্তু জানি না আমার ভ্রমণকালে কোনো আমি অসুস্থতা বোধ করিনি। অসুস্থতা বোধ কারণ হচ্ছে, আমি এর আগেও আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে আমার দুটো শখ, একটা গাছ লাগানো, একটা হচ্ছে বেড়ানো। আমি বেড়াতে খুব ভালোবাসি, কিন্তু কোনো জায়গায় যেতে পারি না। তার মূল কারণ হচ্ছে আমি একটি দুরারোগ্য ব্যাধিতে ভুগি, যেটি হচ্ছে যার নির্মূলতা নেই। আমি একজন হার্টের পেশেন্ট, হার্টের দুইবার অপারেশন হয়েছে, একবার ব্লক ছিল, ব্লক ছাড়ানো হয়েছিল। তার পরবর্তী 12 বছর, 12-13 বছর পরে আপনার সেই ভালভটি চেঞ্জ করা হয়েছে প্রায় 4 বছর আগে। এখন পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি একদম ভালো নয়, হুটোপাটা কোনো কিছু করা যায় না বা ভারী কোনো কাজ করতে পারি না। তথাপিও আমি মানসিক জোর নিয়ে এত দূরে বেড়াতে চলে এসেছি। সকলেই বারণ করছিল, সেই সব বারণ ঠেলেও আমি এই জায়গাগুলোতে বেড়াতে এসেছি। আর দীর্ঘায়িত করলাম না।